সবাইকে আরও একবার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি হিসাব বিজ্ঞানের আজকের আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাস। আমরা পূর্বের ভিডিওতে অঙ্কের ক এবং খ নং অঙ্কের সমাধান করেছি। আজকে আমরা গ নং সমাধান করব। আমাদের অঙ্কের গ নং বলা হয়েছে জুলাই মাসের আয় বিবরণী তৈরি করো। এই জুলাই মাসের আয় বিবরণী তৈরি করার জন্য আমরা এখানে একটি ছক, বিশদ আয় বিবরণী প্রস্তুতের একটি ছক অঙ্কন করে নিলাম এবং এই ছকের যে ঘরগুলো, কলামগুলো হচ্ছে সেগুলোর প্রথমটাই লিখতে হবে আমাদের বিবরণ, পরেরটাই হচ্ছে টাকা, তারপরে তিনটা টাকার কলাম আমরা এখানে অঙ্কন করে নিলাম, তাহলে তিনটি টাকার কলাম হবে। যেহেতু আমরা আয় বিবরণী প্রস্তুত করব সেহেতু আমাদের কাজ কি হচ্ছে, সেহেতু আমাদের কাজ হচ্ছে এখানে দেখতে হবে যে আয় বিবরণী প্রস্তুতের উদ্দেশ্য হচ্ছে করার কারণে করব এইভাবেই যে প্রথমে আমাদের দেখতে হবে অঙ্কে আয় কোনগুলো আছে। আমাদের অঙ্কে জনাব জসিম 2022 সালের 1 জুলাই তারিখে কিছু সম্পদ নিয়ে ব্যবসা শুরু করছেন, এখানে তার কোনো আয় নাই। 3 তারিখে বলা আছে যে নগদে পণ্য ক্রয় 25,000 টাকা, এটি একটি ব্যয়, এবং এখানে বলা আছে যে অফিস সরঞ্জাম ক্রয় 15,000 টাকা, এটি হচ্ছে সম্পদ ক্রয়। তারপরে আমাদের দরকার হচ্ছে আয়। আয়গুলো দেখো বলছে যে নগদে পণ্য বিক্রয় 50,000 টাকা, এটি একটি হচ্ছে আয়। তাহলে আমাদের কি করতে হবে, প্রথমে আগে আমাদের আয়গুলো দিতে হবে। এই আয়গুলো আমরা দেব কিভাবে, প্রথমে আমরা পেয়েছি কি নগদে বিক্রয়, তাহলে আমরা এখানে লিখব যেহেতু আয় বিবরণী করব সুতরাং আমাদের প্রথমে বিক্রয় লিখতে হবে। এখন বিক্রয় কত টাকা আছে, বিক্রয় দেখো উনি বলছে যে নগদে বিক্রয় কত 50,000 টাকা, তাহলে আমরা দেব 50,000 টাকা। দেখতে হবে যে আরও আয় আছে কিনা। 16 তারিখে শাহিনের নিকট হতে ক্রয়, ফাহিমের নিকট হতে নিকট বিক্রয় 45,000 টাকা, তাহলে এটি একটি হচ্ছে তার আয়। তাহলে এই আমরা দুটো আয় পেলাম, এখানে 50,000 যোগ হচ্ছে 45,000। তাহলে তারপরে আরও আছে, আর পাওনাদারকে পরিশোধ 30,000 টাকা, প্রাপ্য হিসাব হতে আদায় হলো 25,000 টাকা এবং বেতন প্রদান এটি ব্যয়। তাহলে আমরা আয় পেয়েছি মোট কত টাকা, দেখো 50,000 আর 45,000 টাকা, মোট আয় পেলাম আমরা কত 95,000 টাকা। এটি হচ্ছে আমাদের আয়, বিশদ আয়, বিক্রয় বাবদ আয়। তারপরে কি করতে হবে, আমাদের এখান থেকে বাদ দিতে হবে, যেহেতু আমরা বিশদ আয় বিবরণী করব সুতরাং আমাদের নিয়ম অনুসারে করতে হবে। তারপরে বিক্রয় থেকে কি করতে হয়, বিক্রয় থেকে আমাদের বাদ দিতে হয়। কি বাদ দিতে হয়, বিক্রয় থেকে আমাদের বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিতে হয়। তাহলে আমরা লিখে দিলাম যে বিক্রিত পণ্যের ব্যয়। আমরা জানি বিক্রিত পণ্যের ব্যয়েরও আবার একটা নির্দিষ্ট সূত্র আছে। বিক্রিত পণ্যের ব্যয়ের সূত্র কি, প্রথমেই আমাদের দেখতে হবে প্রারম্ভিক মজুত পণ্য, যে তাহলে 1 তারিখ দেখতে হবে। 1 জুলাই তারিখে নগদ এবং 30,000 টাকার একটি কম্পিউটার, তাহলে মজুত পণ্য নাই।
তাহলে বিক্রিত পণ্যের ব্যয়ের প্রারম্ভিক মজুত পণ্য নাই, তারপরে দেখতে হবে ক্রয়, কারণ আমাদের বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয়ের সূত্র হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য যোগ ক্রয়। তাহলে আমরা যেহেতু প্রারম্ভিক মজুত পণ্য নাই, তাহলে এখন আমাদের ক্রয় দেখতে হবে। এখন দেখো বলছে যে নগদে পণ্য ক্রয় 3 তারিখে 25,000 টাকা, তাহলে আমরা একটা পেয়েছি ক্রয় 25,000 টাকা, তাহলে 25,000 টাকা আমরা দিলাম। এরপরে কি করতে হবে, আরও ক্রয় আছে কিনা সেটা আমরা একবার দেখে নিই। তাহলে অফিস সরঞ্জাম ক্রয় 15,000 টাকা, এটি কিন্তু অফিস সরঞ্জাম, আমরা ক্রয় বলতে কিন্তু পণ্য ক্রয়কে বুঝবো। এটি যেহেতু অফিস সরঞ্জাম ক্রয়, সুতরাং এটি ক্রয় নয়। এরপর বলা আছে নগদে বিক্রয় শাহিনের নিকট হতে ক্রয় 35,000 টাকা, এই যে একটা আমরা এখানে পণ্য ক্রয় পেয়েছি, তাহলে আরেকটা ক্রয় পেলাম আমরা কত, 35,000 টাকা। তারপরে ফাহিমের নিকট হতে বিক্রয় 45 নিকট, এটা বিক্রয়। এরপর পাওনাদারকে পরিশোধ, প্রাপ্য হিসাব হতে আদায়, কর্মচারী বেতন। তাহলে প্রারম্ভিক মজুত বিক্রিত পণ্যের ব্যয়ের সূত্র হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য যোগ ক্রয়, ক্রয় করলাম। এখন আমাদের দেখতে হবে ক্রয় সংশ্লিষ্ট কোনো খরচ আছে কিনা। আমাদের অঙ্কে বোঝা যাচ্ছে যে এখানে ক্রয় সংশ্লিষ্ট কোনো খরচ নাই। এরপর কি করতে হবে, সমাপনী মজুত পণ্য বাদ দিতে হবে। যেহেতু বিক্রিত পণ্যের ব্যয়ের সূত্র হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য যোগ ক্রয় বাদ সমাপনী মজুত পণ্য, তাহলে এখানে কোনো সমাপনী 30 তারিখে কোনো সমাপনী মজুত পণ্য নাই। তাহলে এটি হচ্ছে আমাদের বিক্রিত পণ্যের ব্যয়ের পরিমাণ। বিক্রিত পণ্যের ব্যয় এখানে আমরা 25,000 আর 35,000 যদি যোগ করি তাহলে আমরা টাকা পেয়ে যাব কত, 60,000 টাকা। এখন আমাদের কি করতে হবে, এখান থেকে এটা বিয়োগ দিয়ে দিতে হবে। তাহলে এখান থেকে যদি আমরা এটা বিয়োগ দেই তাহলে কত টাকা পাবো আমরা, 55,000 থেকে যদি আমরা 60,000 বিয়োগ করি তাহলে টাকা পাবো আমরা 35,000। 35,000। এখন আমাদের কি করতে হবে, এই বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলে পাওয়া যায় কি, মোট মুনাফা বা লাভ। এখানে মোট মুনাফা বা লাভ লেখা যেতে পারে। এরপর কি করতে হবে, বাদ দিতে হবে। বাদ কি দেব, বাদ হচ্ছে, বাদ দিতে হয় কি, বিশদ আয় বিবরণী মোট লাভ থেকে কি বাদ দিতে হয়, পরিচালন ব্যয়, পরিচালন ব্যয় বাদ দিতে হয়। আমরা এখন দেখব যে পরিচালন ব্যয় কি কি আছে। এখন দেখো পরিচালন ব্যয় বলতে এখানে নগদে পণ্য ক্রয়, সরঞ্জাম ক্রয়, নগদে বিক্রয় আয়, শাহিনের নিকট ব্যয়, ফাহিমের নিকট হতে বিক্রয় আয়, পাওনাদারকে পরিশোধ, এটা নগদ অর্থ, তারপরে প্রাপ্য হিসাব হতে আদায়। এখন বলছে যে কর্মচারীর বেতন প্রদান করা হলো 10,500 টাকা। এই যে কর্মচারীর বেতন প্রদান করা হলো 10,500 টাকা, এটি হচ্ছে আমাদের ব্যবসায় পরিচালন ব্যয়। পরিচালন ব্যয়টার নাম কি হচ্ছে আমাদের, পরিচালন ব্যয়টার নাম হচ্ছে বেতন প্রদান। কত টাকা দিচ্ছি আমরা বেতন প্রদান করছি এখানে অঙ্কে আমাদের কত, 10,500 টাকা।
আর কোনো পরিচালন ব্যয় আমাদের অঙ্কে নাই। তাহলে আমাদের কি করতে হবে এখন? মোট মুনাফা থেকে কি করব? পরিচালন ব্যয় আমরা 10,500 বাদ দেব। 10,500 বাদ দিলে আমরা পেয়ে যাব টাকার পরিমাণ কত? 24,500 টাকা। এই 24,500 টাকাই হচ্ছে আমাদের কি? এই 24,500 টাকা হচ্ছে আমাদের মোট কি নিট। যেহেতু আমরা মোট মুনাফা থেকে বাদ দিছি পরিচালন ব্যয়, তাহলে আমরা যেটা পেয়ে যাব সেটির নাম হচ্ছে আমাদের অঙ্কের নিট মুনাফা বা লাভ। এটি ছিল আমাদের বিশদ আয় বিবরণী।